দর্শক, আমরা আজকে চলে আসছি আমার বন্ধু বাহাদুর দেশি মুরগির ডিম এবং রাজহাঁসের ডিম, চীনের হাঁসের ডিম, পাতি হাঁসের ডিম, এই ডিমগুলো ইনকিউবেটরে মেশিনে ফুটাচ্ছে, বাড়ি থেকে বাচ্চাগুলো বিক্রি করে এবং আপনারা অনেকে ডিম বসাতেও পারেন।
পাতি হাঁসের ডিম।
যেটাই বলেন না কেন, এই ইনকিউবেটরে সরাসরি আমরা দেখাই দিই। দেখুন খুব সুন্দর পদ্ধতিতে অনেকগুলো বাচ্চা ফুটাচ্ছে। তো আমি আজকে 20টা দেশি মুরগির বাচ্চা তার কাছ থেকে নিচ্ছি, 8-10 দিন বয়স, 60 টাকা করে পিস। আর এই যে যে ডিমগুলো দেখালো, এই ডিমগুলো বসাইছে, ফুটবে কিছুদিন পরে। এখানে আপনারা দেখতে পারছেন। আর চীনের হাঁসের বাচ্চা, চীনের হাঁসের বাচ্চা ফুটিছে।
হ্যাঁ, চীনের হাঁসের বাচ্চা।
ওই যে আলো জ্বালানি করে দেখাই দেন। দেখুন এই ইনকিউবেটরে বাহাদুর এগুলো ফুটাচ্ছে। আসলে মাশাআল্লাহ ভালো একটা কাজ, নিজে নিজে ইনকিউবেটর তৈরি করেছে বাহাদুর। এটাই আমরা দেখাই দিই একটু। এই দেখুন, এই যে সুন্দর কায়দায় ডিম বসাইছে ইনকিউবেটরে। বাহাদুর, এই ডিমগুলোর বয়স কতদিন? এটা এই মেশিনে
এগুলো বিভিন্ন সময়ের আছে।
বিভিন্ন টাইমের না?
হ্যাঁ, আমরা যখন ডিম আসে তারিখ দিয়ে রাখি।
ও না, আর একটু দেখাই দিই। এই যে এই ডিমটাই লিমা লেখা, তাই না?
হ্যাঁ, ওটা লিমার ডিম।
লিমার ডিম।
18 তারিখ, 27 তারিখ, বিভিন্ন, হ্যাঁ, ডেট দিয়ে নাম দিয়ে বসানো আছে।
ও, ডেট দিয়ে নাম দিয়ে বসানি আছে, যে যে ডিম বসাতে দিতেছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
তো এই ডিম একটা বাচ্চা ফুটাতে কয় টাকা নিচ্ছ দর্শকরা জেনে যাক।
আর এটা আছে হ্যাসিং। দেশি মুরগির ডিম হচ্ছে 15 টাকা করে নিই।
দেশি মুরগির 15 টাকা, তাই তো?
হ্যাঁ, পাতি হাঁস 20 টাকা, চীনার হাঁস 25 টাকা, আর রাজহাঁস হচ্ছে 50 টাকা।
বাচ্চা ফুটলি। হ্যাঁ হ্যাঁ। রাজহাঁসের ডিম 50 টাকা করে বাচ্চা ফুটানি পর্যন্ত।
50 টাকা। হ্যাঁ।
তো দর্শক, আমরা দেখাচ্ছিলাম আজকে বাহাদুর ইনকিউবেটর মেশিনে যে বাচ্চাগুলো ফুটাচ্ছে, একটা দুইটা তিনটা চারটা মেশিন, তাই তো? ইনকিউবেটর মেশিন এই সাইডটা তো বাহাদুর নিজের তৈরি করে নাকি?
চারটে হ্যাঁ, এবং সেলও করি আমি।
ইনকিউবেটর মেশিন যদি কারোর লাগে বাচ্চা ফুটানো, বাহাদুরের সাথে যোগাযোগ করবেন। আমি ডিসক্রিপশনে ফোন নাম্বার দিয়ে দেবো। আর যদি কেউ বাচ্চা ফুটাতে চান ডিম দিয়ে, সেটাও পারবেন। আর যদি কেউ নিজের ব্যবসা চালু করতে চান, ইনকিউবেটর মেশিন তৈরি করে বাহাদুরের কাছ থেকে আপনারা মেশিন বানিয়ে নিতে পারবেন। তো দর্শক, আজকে বিদায় নিচ্ছি, পরবর্তী ভিডিওয়ে আবার কথা হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।